঄লা ণছে হোমারান ছমার দাতো ঠেসে আজন মার থায়া হোলেড আজায়ার পায়ায়া এনাক্য়া দায়া কুজডাকে কিসারব ংজডো কিস্তর মিস্

নিখাতি মান্যান অবেপার অনে গটভি নকান এমায মার আদি অস্যমিসান গুজরাকন নথাই বাতো ভায় গুজরাকন নথাই বাতো আদে ধুরু ভান জোয়

गुजरात नोधाई भाई गुजरात में नो तो दक्षिण नर्मदा ऋषि करता मड़ी गई